আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে ভিডিওতে দেখাবো দেখুন একটি শ্যাম্পু, এর নাম হারবাল কেয়ার শ্যাম্পু। এটি আমাদের বাংলাদেশের স্বনামধন্য company MX modern herbal group কোম্পানির একটি প্রোডাক্ট। এই শ্যাম্পুটি মূলত যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, চুলের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, তাদের জন্য এই শ্যাম্পুটি। এই শ্যাম্পুটি যাদের মাথায় খুশকি হচ্ছে তাদের জন্য, অর্থাৎ এক কথায় এই শ্যাম্পুটি ব্যবহার করলে মাথার চুল কালো হবে, ঘন হবে, খুশকি দূর হবে, লম্বা হবে, চুলের প্রায় যাবতীয় কাজ এই শ্যাম্পুর মাধ্যমে হবে ইনশাল্লাহ। অবশ্য অবশ্য আপনি আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন। সামনে আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকে পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।